এদিকে না, এদিকে।
আমরা দিন দিন তো বয়স আবার এসে, তাহলে আমরা কি পরে প্রসেসিং কিভাবে দেবো? আমরা অত কষ্ট করে, মা বাবা আমরা কষ্ট করে পড়াশোনা।
তুলিস না রে।
করার কথা ছিল, 249 জন লোক নিয়োগ করার কথা ছিল, কিন্তু 249 জনের কোনো বিজ্ঞপ্তি আমরা পাইছি না। আগেরটা না নিয়ে সেরা ওখানে আবার নতুন করে সেরা 151 জন মানে তারা লোক নিয়োগ করবো কইতাছে। আমরা যে 249 জন আমরা নিয়োগ করবো, এটার আমরা কোনো সাড়া শব্দ পাইতেছি না। এটা কবে নিব এবং পরীক্ষাটা কবে হইব, আমরা এই আশ্বাসটা আমরা বইয়ে দিছি। আমরা এখন দিন দিন বয়স ওভার হইতেছে। আমরা সাধারণত খুব বেকারত্ব ছেলে, আমরা আগামীতে কী করবো? আমরা দিন দিন বয়স ওভার হইতেছে, আমরা পরের প্রসেসিংটা কীভাবে দিব, সেদিকে যাতে একটু যাতে নজর রাখে। আর আমরা সবার কাছে হাত জোড় নমস্কার করি যে আমরা খুব গরিব, আমরা খুব কষ্ট করে আমরা কয়দিন পর পর আমরা আই, আমরার দিকে যাতে একটু যাতে তারা যাতে একটু দয়া করে। আমরা খুব কষ্ট করি, তারা যদি আমরা যদি একটু চা, আমরাও আছি তারার লেগে, তারা আমরা দিকে অতি শীঘ্রই যাতে তারা যাতে আমরা দিকে যাতে চায়, আমরা দিকে চাইলে খুব ভালো হইব, কারণ আমরা খুব গরিব, আমরা খুব গরিব। আর অনেকটি আমরা দিছি, অনেকেরই দিছি।